আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন নতুন নতুন news সবসময় পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thanks a লট। আর যারা এখনও করেননি, আমার এই ছোট্ট অনুরোধটুকু আপনারা রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি news, আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে কিনা এই বিষয়টি পরিষ্কার করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব বা প্রেস সেক্রেটারি, বা তিনি কি বলেছেন আওয়ামী লীগের নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমরা শুনি। নিউজটির হেডলাইন করেছে, নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামীলীগ, সদস্য সহযোগীদেরও বিচার করা হবে। অর্থাৎ আওয়ামী লীগের সব সদস্যরাই, আওয়ামীলীগ বলতেই সবারই বিচারের আওতায় আসছে সামনের দিনগুলোতে। অতএব নির্বাচন মনে হয় তাদের কপালে আর জুটবে না, কারণ এই পদ্ধতিটা আওয়ামী লীগই শিখিয়ে দিয়ে গেছে। আগামী নির্বাচনে আওয়ামীলীগ অংশগ্রহণ করার গুঞ্জন থাকলেও দলটি ফিরতে পারবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। বুধবার তার নিজস্ব ফেসবুক প্রোফাইলে এই পোস্টে এই বার্তাটি তিনি দেন। ফেসবুক পোস্টে প্রেস সচিব উল্লেখ করেন, গণহত্যা সমর্থনকারী আওয়ামী লীগের সমর্থকরা ভ্রান্তিতে আছেন যে দেশ নির্বাচনের দিকে ফিরে গেলে তারা রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবেন, কিন্তু মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং খুন ও গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের নির্মূল না করা পর্যন্ত এটি সম্ভব না। পাশাপাশি দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে সংগঠিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত আওয়ামী লীগের সদস্য এবং সহযোগীদেরও বিচার হবে। সাম্প্রতিক মাসগুলোতে বিভিন্ন বিদেশি কূটনীতিক এবং কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে জানিয়ে তিনি আরও লিখেছেন, তারা খুব কমই সমঝোতার বিষয়ে আহ্বান জানিয়েছেন। তারাও বুঝতে পেরেছেন যে অপরাধীরা যদি তাদের অপরাধ স্বীকার না করে তাহলে কিভাবে সমঝোতার আহ্বান জানানো যায়। বরং তারা সংস্কার এবং দেশের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার বিষয়ে বেশি সমর্থন জানিয়েছে।
আওয়ামী লীগের সমর্থকরা উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ, রক্ষীবাহিনী হত্যাকাণ্ড এবং শেখ মুজিবের একদলীয় শাসনের স্মৃতি মুছে ফেলার চেষ্টা চালিয়ে গেলেও এই স্ট্যাটাসে অভিযোগ করেন শফিকুল আলম। বছর বছর আওয়ামী লীগের সমর্থকরা উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ, রক্ষী বাহিনীর অত্যাচার, হত্যাকাণ্ড ও এবং শেখ মুজিবের একদলীয় শাসনের স্মৃতি মুছে ফেলার চেষ্টা চালিয়ে গেছে বলেও স্ট্যাটাসে অভিযোগ করেন শফিকুল আলম। ভিউয়ার্স আরও লিখেছেন, এ বিষয়ে তিনি আরও জানান, বর্তমান প্রজন্ম এবার জেগে উঠেছে এবং তারা স্বৈরতন্ত্রের প্রতিটি মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সজাগ রয়েছে। তাদের প্রচেষ্টা প্রতিদিন পুরনো স্মৃতিকে সতেজ করছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে যুগান্তর। যুগান্তরের সূত্র দিয়েই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। এই নিউজটার সারমর্ম হচ্ছে, স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসররা ভেতরে ভেতরে যেভাবে চিন্তা করছেন বা কিছু কানাঘোষাও করছেন যে তারা সামনের নির্বাচনগুলোতে অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ নির্বাচন আসলেই বুঝি এ বিষয়টা মানুষ ভুলে যাবে বা দেশে আন্তর্জাতিক চাপ দিয়ে তাদের নির্বাচনের পথ প্রশস্ত হবে। জনাব শফিকুল আলম, প্রেস সচিব, প্রধান উপদেষ্টা, স্পষ্টই জানিয়ে দিলেন এইটা মনে হয় আর সম্ভব না, অর্থাৎ আওয়ামীলীগ এবং তার দোসররা এরা কেউই নির্বাচনে আসতে পারবে না, তাদের প্রত্যেককেই বিচারের আওতায় আনা হবে। সামনের দিনগুলোতে কি হবে সেই সময়ই বলে দেবে। চলুন এখানে আমরা এই নিউজটি শেষ করি। তবে আমাদের অনুরোধ, যদি ভালো লাগে শেয়ার করে আমাদের সাথে থাকবেন, ধন্য করবেন আমাদের এই চ্যানেলকে। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। আমি mirzatarikulislam এরকম নিউজগুলো আপনাদের সামনে সব সময় চেষ্টা করব নিয়ে আসার। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন আপনারা, দেশ অথবা বিদেশ, যেখানেই থাকেন না কেন।